আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া খালাকাল জান্নাহ ওয়ান নার আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক। উপস্থিত আজকে পৃথিবীর শ্রেষ্ঠতম মজলিস, পৃথিবীতে জগতে যখন আল্লাহ ছাড়া কেউ ছিলেন না, আল্লাহ সর্বপ্রথম নূরে মুহাম্মাদকে আল্লাহ পাক সৃষ্টি করলেন।
সুবহানাল্লাহ।
প্রথম আল্লাহ পাক সৃষ্টি করলেন আমার নবীর নূরকে।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে নবীজি আসলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল রোজ সোমবার। নবীজি দুনিয়া থেকে, দুনিয়ার উপর থেকে ওই মদিনা শরীফে মসজিদে নববীতে তার হুজরা মোবারকের জান্নাতে শুয়ে গেলেন। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল রোজ বুধবারে। সোমবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা টেনেছেন। বুধবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা মিলে তাকে জান্নাতে শোয়াই দিলেন। এই তেষট্টি বছর জীবনে যদি কেউ আলোচনা করে, অন্য জীব জিন্দিগি, নবীর জীবনে শুরু কিন্তু এর থেকে না, দুনিয়ার জিন্দিগি, এরপর অন্য জিন্দিগি, সেটার ব্যাপার ভিন্ন। এই জিন্দিগি তামাম পৃথিবীর মানুষ মিলে যদি শুরু করে, কেয়ামত পর্যন্ত যদি আলোচনা করে, মনে হচ্ছে আটলান্টিক মহাসাগর থেকে এক ফোঁটা পানি তুললে যতটুকু হবে ততটুকুই নবী জীবনী আলোচনা হবে।
সুবহানাল্লাহ।
থেকে এ পর্যন্ত ওলামা কেরাম অনেক আলোচনা করেছে, এখন মোনাজাত।
সম্মানিত আমার ভাইরা, আজকে কথা বন্ধ করুন। আমরা নবীজিকে কি আমাদের দিল থেকে আমাদের জীবনের চেয়ে ভালোবাসি? কে কে ভালোবাসেন একটু হাত তোলেন।
আজকের মাহফিল নারায়ে তাকবীর।
আমরা পৃথিবীতে ছিলাম না, আছি, থাকবো না। ঠিক না ঠিক বলেন? পৃথিবীতে ছিলাম না, আছি, থাকবো না।
থাকবো না,
আজকে এই ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে অনেক কথা, কোন জ্ঞানী মানুষ এর বিপরীতে কোনো কথা বলতে পারে না। আজকে বলে যে তোমরা নবীজি ঈদে মিলাদুন্নবী পালন করতেছো, নবীজি এই দিন আইছে, নবীজি এই দিন তো মারা গেছে। নাউজুবিল্লাহ। দেখছেন অবস্থা কি? সম্মানিত ভাইরা, হয়তো নবীর শোক দিবস পালন করো না কেন? তো নবী এই দিন ইন্তেকাল করেছেন, শোক দিবস আছে কিনা? দেখেন, শোক দিবস কাকে বলে, শোক কাকে বলে? মাসলা হলো শরীয়তের কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী শোক পালন করবে চারি মাস দশ দিন। কয়দিন? কয়দিন? সকলের জবানে আসো, কয়দিন? স্বামী যদি মারা যায় স্ত্রী শোক পালন করবে কয়দিন? পৃথিবীতে যদি কোনো নবী, রসুল, ওলি আল্লাহ, গাউস, কুতুব, ভাই, বাবা, মা, আত্মীয় স্বজন যদি ইন্তেকাল করে, শরীয়তের নিয়ম হলো শোক পালন করবে তিন দিন। কয়দিন? কয়দিন? শোক কয়দিন? এই তিন দিন অন্য লোকের আত্মীয় স্বজন, মুসলিম শরীফের হাদিস, ওই বাড়িতে খানা পৌঁছে দেবে। কি করবে? ওই বাড়িতে যে বাড়ি ইন্তেকাল করলেন ওই বাড়িতে খানা পৌঁছে দেবে। রসুলের পাশে ইন্তেকাল করছেন এগারো হিজরিতে। কত হিজরি? এখন চলে চোদ্দশো বিয়াল্লিশ। কত? এই মৌলবী সে জানলো না যে শোক কতদিন থাকে। কি আমরা নবীর শোক দিবস পালন করবো না ঈদে মিলাদুন্নবী পালন করবো? আশ্চর্য তো, সে কি বলতেছে? যাই হোক, অনেক কথা শুনবেন, এমন একটা অবস্থায় আমরা চলে আসছি। পশ্চিমকালে ভাবি নাই যে এই অবস্থা আমাদের হবে। একদিকে আমাদেরকে ইমানদার বানাবার জন্য বেদাত, শিরক, ফতোয়া দিয়ে আমাদেরকে কাফের বানায়। বলতে বলতে এমন বলা শুরু করেছে যে নবী আমাদের মতো মানুষ, সাধারণ। নাউজুবিল্লাহ বলেন।
ভাই বুঝবেন, এ কথা দিয়ে আমাদেরকে কোন পথে নিয়ে যাচ্ছে। নবী কি আমাদের মতো? নবী আমাদের মতো, এটা কে বলছে? আবু জাহেল বলছে। কে বলছে? আবু জাহেল বলছে। আবু জাহেল জানতো আমার বাড়ির ছেলে মোহাম্মদ, তো তারে মারা যায়। নবী যদি আমাদের মতো হয় তাহলে তারে গালাগালি করা যায় কিনা, তারে মারা যায় কিনা? কথা বুঝবেন সম্মানিত ভাইরা আমার। রসুল পাক সাল্লাল্লাহু আল্লাহর প্রেরিত রসুল। কেউ যদি তার মাকে বলে, স্ত্রীকে যদি ডেকে, মা ওদের স্ত্রীকে যদি বলে যে তুমি আমার মায়ের মতো, তাহলে কি হয় বলেন? এটাকে শরীয়তে জেহার বলা হয়, কাফারা আদায় করতে হয়। তার স্ত্রীকে যদি বলে তুমি আমার মায়ের মতো, তাহলে কি হবে? যদি কয় তোমার হাত আমার মায়ের মতো, আজকে কোথায় আমাদেরকে নিয়ে যাচ্ছে? এইখানে যারা আমরা আছি, এই সাধারণ কায়েস হুজুরে তো শশীর একজন মুরিদ, ঠিক কিনা? এরকম হাজার হাজার মুরিদ কায়েস হুজুরের মতো সারসিনা দরবারে সারা বাংলায় ছড়িয়ে আছে। আপনি কি বলতে পারেন যে আমি কায়েস হুজুরের মতো? কে? আপনি বলতে পারবেন আমি চরমোনাই মরহুম পীর সাহেবের মতো? আমি ইসহাক রহমতুল্লাহর মতো? আপনি কি সাহস আছে কলিজায় যে আমি সারসিনার আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহর মতো, যিনি বলছেন আমি নবীকে দেখে দেখে আমল করি? আপনি বলতে পারবেন আমি ইয়ারউদ্দিন খলিফার মতো? আপনি বলতে পারবেন আমি এই মোকামিয়া হুজুরের মতো? আপনি বলতে পারবেন আমি শাহজালাল ইয়েমেনের মতো? বিরাট মূল্য পরিচয় বিজয় মাত্র সতেরো ঘোড়সওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে, যায় নামাজকে কিস্তি বানিয়ে উঠল শূন্য হয় সিপার, আমরা সেই মুসলমান। আপনি বলতে পারবেন আমি গরিবের নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহের মতো? এই ভারতবর্ষের সমস্ত মুসলমান তার অবদান। তিনি যখন ইন্তেকাল করলেন তার কপালে লেখা উঠল হাবিবুল্লাহ মা কাবি হুব্বিল্লাহ, আল্লাহ বন্ধু আল্লাহ সন্তুষ্ট করে ইন্তেকাল করেছে। এইয়া দেখে আশি হাজার হিন্দু মুসলমান হয়েছে। আপনি বলতে পারবেন আমি আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহের মতো? আপনি বলতে পারবেন আমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মতো? আমি হাসান বসরির মতো? আপনি বলতে পারবেন তার খলিফার সাথে উদাহরণ দিতে পারবেন যে আমি আলী কার্রামাল্লাহু ওয়াজহার মতো?
তাহলে কি আমাদেরকে কি বানাচ্ছে? আশ্চর্য লাগে তো, কোথায় নিচ্ছে? দেশে অনেক আমার ভাইদেরকে দোয়া করবেন, কারণ আপনাদের আমাদের কাছে আপনারা দোয়া চান, এখন আমাদের উচিত আপনাদের কাছে দোয়া চাইতে, দোয়া লাগে, দোয়া করুন আল্লাহ পাক এই সমস্ত আলেমদেরকে যেন আল্লাহ পাক যেন সহিহ বুঝ দান করে। খুব গর্ব করতেছেন, ঈদ মিলাদুন্নবীর অনুষ্ঠান বন্ধ করছি, মাশাআল্লাহ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হবে কি দেখেন ভবিষ্যতে। আজকে আমার এই ভাই আজকে হাজির হয়েছে, আজকে এই অনুষ্ঠান যদি না হইতো আপনারা হাজির হইতেন? নবীর জীবনী আলোচনা করতে কি ভালো লাগছে কিনা? অনেক জিনিস জানছেন কিনা? দিলে নবীর মহব্বত পয়দা হয়েছে কিনা? দুশ্মন আমাদেরকে এমনি ভাবে লাগে না, এক এরাম যেভাবে লাগছে। ব্যঙ্গচিত্র করতেছে নবীদের আর এক দলে পাগড়িওয়ালা দাড়িওয়ালা হেরাও নামছে আর একদিন আর এক লাইনে। খুব ভালো করছেন না? আমার এলাকায় মিলাদ আনলে আগে ঘরে ঘরে এমনই দিছি। খুব ভালো করছেন, খুব ভালো করছেন। আজকে নশোটা আটটায় সামনের রুমে ছবি টানা আছে, ভিসিআর আছে, টিভি আসতেছে, খুব ভালো করছেন। আর এই জমিনকে আবাদ করতে আউলিয়া কেরাম সারসিনা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পুরো দলিল খোঁজেন, নামের সামনে সিঁড়ি দেখেন, বাড়িতে বাড়িতে গিয়ে লইয়া লইয়া হে মুসলমান, নামের সামনে থেকে সিঁড়ি মুছে মোহাম্মদ জুড়ে দাও, ধুতির পরিবর্তে লুঙ্গি পরো, মাথায় টিকির পরিবর্তে টুপি পরো। সুবহানাল্লাহ পড়েন। ইয়া করে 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 এই পূর্ববঙ্গের মানুষ, এই মানুষগুলোকে মসজিদ চিনাইছেন, দাড়ি দেখাইছেন, পাঞ্জাবি পরাইছেন, পাগড়ি পরাইছেন, টুপি পরাইছেন, ঠিক না ঠিক বলেন? আর আপনি খুব ভালো করছেন, খুব ভালো করতেছেন। আর আলেম তো এইরকমেরই লাগে, খুব গর্ব করতেছেন। আল্লাহ পাক এর থেকে আল্লাহ পাক জাতিকে হেফাজত করবেন, আমিন। করতেছেন কি? পৃথিবীতে কি চলতেছে দেশে দেখছেন কিভাবে অপসংস্কৃতি কিভাবে ঢুকছে, আপনি সেদিকে কোনো কিছু না করে আপনি মাশাআল্লাহ যা চলতেছে, যার দ্বারা মানুষকে হেদায়েত করেছেন, মা বোনদেরকে ঘরের ভিতরে আজকে গিয়ে সামনের রুমে গিয়ে মৌলবীরা মুন্সিরা তারা তালিম দিয়েছেন, মিলাদের পরে খানা আছে না, খানা খাবো না কেন? তোমার ঘরে নামাজ পড়ে না, ঘরের ভিতরে ডিলে গুলো নাই। সঙ্গে সঙ্গে পিছে যে কান কেঁদে দিল। স্বামী বলল যে হুজুর ঘরে ক্ষমা চাইছে, আর নামাজ কামাই দেবে না, আর ডিলে গুলো ব্যবহার করা শুরু করবে, হুজুর খানা দুটো খেয়ে যান। হুজুরে তারপর খানা খেয়ে গেছে, ঘর হেদায়েত হয়েছে, ঠিক কিনা? খুব ভালো করছি। কি আপনারা আবার বাদ দেবেন নাকি? কি বাদ দেবেন? কি বাদ দেবেন? কে কে বাদ দেবেন না? নারায় তাকবীর, নারায় তাকবীর।
মিলাদ বাদ দেবেন?
তাকবীর! রিসালাত! ঈদে মিলাদুন্নবী! নারায়ে তাকবীর!
শোন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে মেয়ে বিবাহ দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাত বছর বয়স, কয় বছর? কয় বছর? তুলিয়া দিলেন নয় বছর বয়সে। কয় বছর? নয় বছর বয়সে। নবীজির কি হইতো? কি এই নবীজির কি হইতো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কি হইতো? তো কোনদিন কি শ্বশুর কইয়ে ডাক দিছে? যখন ডাক দিছেন ইয়া আবা বকর, আর নবীজির হইতো কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কি হইতো? যদি আমাদের মতো হইতো তা হইতো কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কোনদিন জামাই বলছে? এই কিতাবে কি? যখনই ডাক দিতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই কদম বুসি করতেন। কি শ্বশুরের নাম ধরে যদি জামাই ডাক দেয় শ্বশুর বাড়ি যাইয়া, তাহলে অবস্থা কি হয়? কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন না যে নবী আমার মতো, আমাদের মতো? কি ভাবছেন? তাহলে জামাই ডাকতো, কি করতো? কি জামাই ডাকতো কিনা? ওই জামাই আসেন। বুঝবেন আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কোন পথে আমরা যাচ্ছি। নবীর সাধারণ একটা চুল, একটা চুল মোবারক নিয়ে যদি কেউ যদি এনকার করে, টিস্কারি করে, সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে সে। নবী আল্লাহর প্রেরিত রসুল। ওই দেখেন, ওই লেখা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বারোটা হরফ। কয়টা হরফ? কয়টা হরফ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাও বারোটা হরফ। তাকান উপরে, লফজে আল্লাহ দেখেন, লফজে আল্লাহর উপরে একটা তাসদিদ, আর মুহাম্মদ নবীর নামের উপরেও একটা তাসদিদ। দেখেন ওখানে নুক্তা আলা লফজে আল্লাহ, নুক্তা আলা হরফ নাই, আর মুহাম্মাদের নুক্তা আলা কোনো হরফ নাই। আল্লাহ পাক তার হাবিবকে, নবী আল্লাহ কি হইতো? কি কি হইতো? নবী আল্লাহ কি হইতো? সুবহানাল্লাহ। কার ব্যাপারে?
কথা বলে কি হইতো? আল্লাহ যেখানে, আল্লাহর স্মরণ সেখানে আমার নবীকে আল্লাহ পাক রেখে দিলেন। ও বন্ধু আমার, আমি যদি কুয়াকাটা যাইতে মনে চায়, বন্ধুর টাকা নাই, আমার টাকা দিয়ে হইল টিকিটটা কেটে বন্ধুকে আমার কুয়াকাটা পেতে চাই, ঠিক কিনা? বন্ধু যদি না যায় আমার আনন্দ ভালো হবে না। সুবহানাল্লাহ বলেন, আনন্দ হবে না। এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার নবী ছাড়া আল্লাহর ভালো লাগে না। এই জন্য আজানে আল্লাহ যেখানে, আমার নবীজিকে আল্লাহ সেখানে রেখে দিলেন। নামাজের ভিতরে নবীজিকে রেখে দিলেন, আজানের ভিতরে, ইকামতের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। কলেমা, এই কলেমা কি নবীজি আওয়ার পরে কি কলেমা দিয়েছে না কলেমা আগে? হ্যাঁ, আদম আলাইহিস সালাম খতা করে তিনশো ষাট বছর কাঁদলেন। কত বছর? এরপর বললেন কি, আল্লাহ আপনার হাবিবের উসিলায় আমাকে মাফ করেন, মুহাম্মাদের উসিলায়। কিভাবে জানলে? আল্লাহ আমাকে যখন বানাইছেন আপনি কি বললেন, আমি তাকাই দেখি আপনার আরশে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনার নামের সামনে সাথে আর কেউ নাম হতে পারে না, আপনার প্রিয় হাবিব সাহেব। সুবহানাল্লাহ। যাও, যখন আমার দোস্তের কথা বলেছ তোমার মাফ করে দেবে। কি নবীকে ভালোবাসতে রাজি আছেন? কেউ কথা শুনবেন? আগামী বছর ব্যাপকভাবে কি করতে রাজি আছেন? রাজি আছেন? নিজেদের বাড়ির ভিতরেও করবেন, উঠানে বড় উঠান আছে, বাড়ির ভিতর দশ বারো উঠানে ঈদে মিলাদুন্নবীর ব্যবস্থা করবেন, নবীর জীবনী আলোচনা বরকত হবে। আসুন ভাইরা আমার, আজকে আমার অনেক ভাই আছেন মাথায় টুপি নেই, অনেকের দাড়িও নাই, আছে না নাই? আসুন, পুরুষের দায়মি সুন্নাত দশটা। এক নম্বর হলো সবসময় মাথায় টুপি পরিধান করা, মাথায় টুপি পরিধান করবেন। আর যারা দাড়ি রাখছেন, দাড়ি রাখা কি? এই তো দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? তরিকায় সুন্নাত, তরিকায় আমলি ফরজ। দাড়ি ছাটা কাটা কি হারাম। আর কোন তরিকায় রাখবেন? ফ্রান্স তরিকায়? দাড়ি এক মুষ্টি যারা রাখছেন তাদেরকে বলতেছি, দাড়ি রাখবেন কি সুন্নাত তরিকায় না যদি মন গড়া রাখবেন? ওই এক মুষ্টি করেন দেখি, এরকম দেন দেখি, কি এক মুষ্টি কই ধরেন যারা রাখছেন এক মুষ্টি হয়েছে, ব্যাপার কি? কে দাঁড়িয়ে রাখবেন কার মহব্বতে? কার মহব্বতে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে দাঁড়িয়ে রাখতে রাজি আছেন? দাঁড়িয়ে রাখতে রাজি আছেন? হাত নামান। এই যাদের দাড়ি হয় নাই চুপ করেন। আমার ছোট ছোট বন্ধুরা শুনুন, যাদের দাড়ি হয় নাই, যাদের দাড়ি হয় নাই আমি তাদেরকে বলছি, যাদের দাড়ি এখন পর্যন্ত ওঠে নাই, তোমরা বলো আল্লাহ পাক তোমাদেরকে যদি দাড়ি দান করে তোমরা দাড়ি রাখবে না কামাবে? কে কে রাখবে? হাত জাগাও, হাত জাগাও। ওই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়াও, মনে দাঁড়াও, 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 দোয়া করেন, দাঁড়াও, দাঁড়াও, আল্লাহ কবুল করুন, দাঁড়াও, দাঁড়াও, বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদের চেহারায় নূর দান করুন, আমিন। আল্লাহ এদের চেহারায় নূর দান করবেন, আমিন। বসো ভাইরা, শুনুন, কথা বন্ধ করেন, মুনাজাত হবে। শুনুন, কথা বন্ধ করুন। এই ভাইরা, আমাদেরকে যখন দাফন করে এইভাবে, এই এইভাবে আমাদেরকে আটকিয়ে কবরে দেওয়া হয়। প্রথম মুনকার নকির ফেরেশতা এসে এই কাপড় মোবারক এভাবে জাগাই ফেলায়। মুখমণ্ডল জেনে রাখবেন, যার মুখমণ্ডলে দাড়ি ভরপুর আছে, মুনকার নকির ফেরেশতার পরশের অর্ধেক হালকা হয়ে যাবে, অর্ধেক হালকা হয়ে যাবে। ভাই, আজকে অনুরোধ এই ঈদ মিলাদুল অনুষ্ঠানে কেউ আমরা হিন্দুর চেহারায় কবরে না যাই। কি আজকে এমন কোন ব্যক্তি আছেন যে দাড়ি ছাড়ছেন, এক মুষ্টি পর্যন্ত হয় নাই, কি মৃত্যু কোন সময় আসবে কি জানা আছেন? দাড়ি রাখতে রাজি আছেন? কে কে রাজি আছেন? দাড়ি আর কামাইছেন, এখন আর কামাবেন না, আর কামাবেন না। আমি অনুরোধ করছি, আর কামাবেন না, আর ছাড়বেন না। আছেন কেউ? আর ছাড়বেন না। আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা। কি রাগ হয়েছেন? রাগ হয়েছেন? আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। যে যে আমার হয়ে যান, আগে ঠিক হয়ে যান। ওই।
আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠান উপলক্ষে আসর নামাজের বাদে প্রতিযোগিতা অনুষ্ঠান।